Hi friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আমার সয়াবিনের পকোড়া। এই জন্য এখানে আমি সয়াবিন নিয়ে নিয়েছি আর এখানে গরম জল করতে দিয়েছি। এবার গরম জলে সয়াবিনগুলোকে দিয়ে দিব। পাঁচ মিনিট মতন সেদ্ধ করে নিব সয়াবিনগুলোকে। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার বন্ধ করে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছিলো সয়াবিনগুলো, এখন মিক্সি জারে নিয়ে নিয়েছি, একবার চালিয়ে দিব। হয়ে গেছে। দেখো এরকমভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। এবার এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা নিয়েছি আর রসুনের কোয়া নিয়েছি, চার পাঁচ কুচি রসুনের কোয়া ছিল, আর মরিচ নিয়েছি। সবগুলোকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়েছি স্বাদ অনুসার। এখানে হলুদ পাউডার দিয়ে দিয়েছি, কাশ্মীরি লাল মির্চ পাউডার আর অল্প ধনিয়া পাউডার আর জিরা পাউডার দিয়েছি, আর গোলমরিচ পাউডার দিয়ে দিয়েছি, আর একটা ডিম দিয়ে দিব। এবার দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব আর দু চামচ বেসন দিয়ে দিব। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োটাও দিতে পারো। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব হাত দিয়ে। দেখো মেশানো হয়ে গেছে। এবার কড়াই গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে বানিয়ে নিব। আমি এরকম শেপে দিয়েছি, যার যেরকম মনে হবে সে সেরকমভাবে পকোড়াগুলোকে শেপ দিয়ে বানাতে পারে, যেমন গোল, চৌকন সব রকমের হবে। আমি এরকম করে বানিয়ে নিয়েছি পকোড়াগুলোকে। আমার মেয়েদের খুবই পছন্দ, ওরা বিকেলবেলায় বানাতে বলে আমাকে। আমাদের সপ্তাহে দু তিন দিন তো হয়েই যায় soybean pakora বাড়িতে। খুবই ভালো লাগে, এটা চায়ের সাথে খুবই ভালো লাগে। আজকের রেসিপিটা আমার কেমন লেগেছে তোমাদের প্লিজ কমেন্ট করে বলে দিও। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা প্রথম দেখছো, প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
পকোড়াগুলো আমার বানানো হয়ে গেছে, সবগুলোকে বানিয়ে নিয়েছি আমি। দেখো দেখতে অসাধারণ হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল, দারুণ হয় খেতে। তোমরাও ঘরে একবার ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। চলো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।